উইন্টারে আমার এরকম রাতের বেলা হাঁটতে খুবই ভালো লাগে। আমরা সেদিন হাঁটতে বের হয়েছিলাম অ্যান্ড ভাবলাম একটু হাঁসের মাংস kalai ruti খেয়ে আসি। অ্যান্ড আমরা চলে গেলাম kalai rutir adda-য়। এটা হচ্ছে খিলগাঁওয়ে। এখানে অনেক ধরনের অপশন ছিল, বিফ, হাঁস, চিকেন ভুনা অ্যান্ড অনেক ধরনের ভর্তা। প্রাইসটা অনেক রিজনেবল ছিল, যেটা আমি অলরেডি মেনু কার্ডে দেখিয়েছি। প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই মজা। আপনারা 300 ফিটের টেস্টটা যদি পেতে চান, খুব সহজে বাসার কাছেই পেতে পারেন। সো এখানে ভিজিট করবেন। অ্যান্ড আমরা হাঁসের মাংস অ্যান্ড kalai ruti যেহেতু টেস্ট করতে এসেছিলাম, সো আমরা এটাই টেস্ট করেছি। এখানে আমার আগেও অনেকবার টেস্ট করা হয়েছে, প্রতিবারই খুবই মানে I am satisfied. দেন আমরা একটা লোট্টা শুটকির ভর্তা, বেগুন ভর্তাও অর্ডার করেছিলাম সাথে। লোট্টা শুটকির ভর্তাটা কিন্তু অন্য লেভেলের, সো এটা মাস্ট ট্রাই করবেন। দেন এখান থেকে বের হয়ে আমরা চা অ্যান্ড চিলে চা খেলাম, এরপর কিছু গাছ কিনলাম, যেহেতু আমরা মানে গাছ কেনার প্ল্যানও ছিল। অ্যান্ড এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। এখানে আমি বাগান বিলাস, তারপর হচ্ছে গাঁদা ফুল গাছ, লেমন গ্রাস, পোলাও পাতা, এই গাছগুলো কিনেছিলাম অ্যাকচুয়ালি গতকালকে। অ্যান্ড এই গাছগুলো প্ল্যান্ট করি। অ্যান্ড এক্ষেত্রে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছিল। গাছগুলো কিন্তু অসম্ভব সুন্দর ছিল, বিশেষ করে হাজারি গোলাপটা। অ্যান্ড লেমন গ্রাস তো খুবই প্রয়োজনীয় একটা গাছ, যেটা রান্নার কাজে অনেক হেল্প করে। অ্যান্ড পোলাও পাতাও অ্যাজ ওয়েল অ্যাজ খুবই হেল্পফুল একটা গাছ। বাই the way, gardening করাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ অ্যান্ড সেও আমাকে অনেক হেল্প করেছিল। That's for today. আসসালামু আলাইকুম। Thanks for watching.